দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ উপজেলার সেতাবগঞ্জ হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছি এখানে একটি গরুকে প্রথমেই আমরা সেটা একটু তথ্য নিই।
গরুটা
গরুটা ভালো না, সামনের পাটা একটু, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। কত চাই ভাই?
দাম যাচ্ছে মেলায়
কত?
তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ
তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ। কত কইছেন দাম?
বিশ হয়েছে।
একশো বিশ। একশো বিশ। আমরা দেখি গরুটাকে। কি হয়েছে বারে, গরুটা নিয়ে নাচে বাড়াচ্ছে। কত দাম চাইছেন?
তিরিশ।
একশো তিরিশ। এটাই লাস্ট দাম?
না, কম বেশ তো হবে, ওইটা দামি হবে।
কম বেশ হবে। আচ্ছা কম বেশ হবে।
যদি যোগাযোগ করা এটা নিয়ে আবার একশো পঁচিশ হলে দিয়ে দিন।
তিরিশ। মাথাটা নাই তাই না আবরুল ভাই?
হ্যাঁ হ্যাঁ, মাথা
মাথাটা না একটু সমস্যা।
মানে দেওয়াল ঘেঁষা ঘেঁষায় মাথাটা ক্ষয় করে ফেলাইতে হয় ছিংলা।
হ্যাঁ দেওয়ালত ঘষে ঘষে।
ঘষা।
এখানেও দেখছি আমরা আরেকটি। আর আমরা দেখছি এখানে জালাল ভাইকে। জালাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই? আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? কি অবস্থা বাজারের আসলে বাড়তির মুখে?
গরুর দাম বাড়তির মুখে ভাই,
কত করে বেচতেছেন আপনারা মাংস?
সাতশো।
সাতশো বেচতেছেন বাহাদুর বাজারে, মানে দিনাজপুর শহরের প্রাণকেন্দ্র যে বাহাদুর বাজার, সেখানে হচ্ছে সাতশো টাকা কেজি।
হ্যাঁ, দেশি আড়িয়া সাতশো টাকা কেজি।
কিনতেছেন কত টাকা কেজি দাঁড়ানো অবস্থা?
আড়িয়া সাড়ে ছাব্বিশ সাতাইশ।
সাড়ে ছাব্বিশ সাতাইশ পড়ে যাচ্ছে। দর্শক শুনছেন, আমরা দেখছিলাম এখানে যে গরুটি আছে সেটি দেখছেন।
এ কত রে, কত রে দাম কত?
কত রে?
ভাই দাম চাইলে বিয়াল্লিশ চাইতেছি।
একশো বিয়াল্লিশ। একশো বিয়াল্লিশ।
বাপ আড়িয়া কাল বেচছু, এর বাপ গরু বেচছু কাল একশো আট দিয়ে।
হ্যাঁ, একশো আট।
হ্যাঁ, নেং মরত, নেং মরত।
কোথায় বেচছেন ভাই? নেকমোড়।
দাম তাদের বেশি
কতটুকু ওজন হবে?
কত না হবে, সাড়ে চার মন
সাড়ে চার।
ও দিঘা হাজার দোয়া যাবে রে।
হ্যাঁ, আট হাজার বেচছি দিকে।
বাড়ি বকার খরচ নাই,
বাড়ির বগল খরচ নাই।
না চাইলে দুই হাজার খরচা হইলে হয়, দুই হাজার বেশি হোক, কি দোয়া যাবে না রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ। আমরা দেখি আরো কিছু তথ্য আমরা আপনাদের দেব।
সেই রকমের ভাই সাহেব তোরা হে হ্যাঁ দুই হাজার কই আও।
তো গরু না দোয়া যাবে না রে, দোয়া যাবে না। হ্যাঁ
না না না
দাম আমরা
দই দই
দাম
আরে দাও হে, আরে দাও হে,
দেখান দেখান আছি ভাই, জায়গা দেন ভাই, কেজি দাঁড়িয়ে মাপে দিব ভাই।
না ঠিকই আছে, বুঝা হয়েছে ভাই, ঠিকই আছে। ওদের বুঝা আমরা বুঝা আছে ভাই যা। এই যে নোকদা মোটা না ভাই যা, বিজয় আগলা মোটা ভাই যা, বিটাল ভাই আপনি জানি ক্যা বিটাল ভাই সাহেব।
এ রে ভাই না, এ ভাই,
ওই দিবে তো না দিলে দাম মুই একটা কইছিল ভাই।
এ ওটা জানি না। এ ভাই,
হাজার
আরে এমরা দাম কিছু সাত হাজার ভাই সাহেব,
হাজার
এবারে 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 কই গেল কত?
বুঝা ভাইজি
হাজার ছয় হাজার
একে একে ওরাই তো আমাকে মাল দেয় ভাই।
না ঠিকই আছে ভাই সাহেব, বিশ্বাস করো দিলে দিলে উদিনা দিলে
দে বোকা
কথা কই না, মুই পরে বুঝা লাইছি তো, পরে ছয় হাজার করে টাকাটা দিয়েছি কেন হয় বাল।
একে লোকলা আমাকে মাল দে ভাই।
হ্যাঁ রে ভাই তো বাদ দেন তো, ও না ছয় হাজার কেন নেবো মাল
যা কাঁচা আচ্ছা গোটা
এমরা দাম কিছু সাত হাজার চার ভাই সাহেব, বুঝা হয়েছে।
যা যা ঠকা না, যা যা
হ্যাঁ
যা।
যা।
হলো হলো কত?
হ্যাঁ ছিয়াশি ছিয়াশি ছিয়াশি।
টিপি হাজার ছিয়াশি, ছিয়াশি হাজার, ছিয়াশি হাজার।
এক জায়গা তো হয়ে যাবে, মানে এক জায়গা হয়ে যাবে।
কতটুকু হবে?
সাড়ে মানে মাথা মুতা যা আছে সব টাকা কাটে দিবে, সাড়ে তিন মন হবে।
কতটুকু কতটুকু আইডিয়া করতেছেন? হ্যাঁ, সাড়ে তিন মণ হবে। কি অনুষ্ঠান বাড়ির জন্য নাকি ভাই?
জি জি
অনুষ্ঠান বাড়ি।
মন হিসাবে নিচে চব্বিশ হাজার টাকা মন নিচে,
চব্বিশ হাজার টাকা মন।
মানে কাটে কুটে গোস্ত দিয়ে পালা আসবে হবে।
ও, মানে আপনি এটা দিয়ে আসবেন কাটে কুটে।
হ্যাঁ যান যান লেখা করে দেন যান।
মানে আমার দিদি দুই চার কেজি গোস্ত খাওয়া হয়, এটা দিয়ে চলে যাবে, তার সাথে মুই যাম ফের।
চব্বিশ হাজার টাকা মন। ওনারা কাটে, আপনারা দিয়ে আসবেন বিয়ে বাড়িতে।
জি, আমরা কাটে মাপে ওজন করে দিয়ে চলে আসবো।
হ্যাঁ, চব্বিশ হাজার টাকা মন।
চব্বিশ হাজার টাকা মন।
আচ্ছা আচ্ছা, এই কারণে এই গরুটা কিনলেন ছিয়াশি হাজার টাকা দিয়ে। কতটুকু আইডিয়া করতেছেন আপনি?
আমরা আইডিয়া করতেছি সাড়ে তিন মন।
সাড়ে তিন মন
সাড়ে টাকা মন আসবে না নাই এটা
এই বোকা বকিস না।
হ্যাঁ।
দেখছিলাম। কত বলছেন?
আসসালামু আলাইকুম। নব্বই
নব্বই দিয়ে না হলে মুই জানো তো এটা করছি।
ওয়ালাইকুম আসসালাম। নব্বই হাজার।
কেন আমার হাতে লস করছি তুই? তিন মাস দুইটা মাস ছিল বেশি গেলাম
না না, এই দিয়া রে, এই খালু,
আমি আনতে পারি।
এই মোক যাওয়ার সময় ফোন this.
হ্যাঁ
ফোন this. লাগান একটা মিডিয়া
এ বন্ধু, এ বন্ধু,
এই দিয়া রে,
কতটা টাকা কিনতেছেন পারে? উপরা টাকাটা তো কেন পারে?
কত উপরে
উপরাটা তো খালি
নব্বই ভাঙে
নব্বই দিছি, নব্বই।
কি কয়েছে বাউ?
উপরাটা দিলে হতো।
কত উপরে? কত গোবর হয়েছে কম,
একশো পাঁচ দিছে।
এই দু হাজার কম তো একশো চাইছে
কে না সমান চাইছে কাটুই
তোমার ভাই।
কি রে কাদা কয় না রে?
লোককে মারার লাভ নাই। কতটা বুঝিস? বাজার এসে এক হাজার টাকা করে খরচা, পাঁচশো টাকার নোট বসে পাঁচশো টাকা টাকা নেই। কতটা বুঝিস? দশ টাকা তোর লাভ হচ্ছে।
সাড়ে গুলো টাকা দিয়েছে রে, এটা রে আপন ভাই বাড়ি পুষবার জন্য রে।
আর তোর বালের খাতা বকিস না।
কেনে বাড়ি দিয়েছি না সমাজ ভাই ইয়ার কিনা
এই শোন, মুখখান বেঁকা করে কথা কইন না, বেঁকা করে কথা কইন না,
এই হ্যালো, এই কি কয়েছে বাউতে?
হবে
মুখখান বেঁকা করে কথা কইন না।
ঠিকই আছে, কেন কথা বল
বাউর কথা বলে কইবেন, অসুবিধা নেই।
কেন মুই মোটা জানো না নাকি?
আমারে জানিস ওটা কই লাভ আছে
তোকে মুই লাভ দু নাই, পাঁচশো টাকা খাওয়া দিতে তো ভাত।
না হয়েছে তো
পাঁচশো টাকা, পাঁচশো টাকা
হ্যাঁ, আর কতটা চা দি?
হবে না এটা মুই ভাঙি ওটা বেচিবে না।
কি পোষায় আমার বিশাল।
এই এলা দিন না, এলা হবে না,
আচ্ছা, গরুওয়ালা টারা না সেলা কি কইবা কওয়া যায়?
এটা হবে না রে।
গরুটা নিয়ে
আপন ভাই বুনে টাকা দিয়ে নাহলে বেচে করে গেলা
এ বেঁচে আমার তো থেকে বেশি আমার অধিকার
না। ঠিকই আছে, তোমার পুষবার জন্য ওটা ওয়া করে দিয়েছে, ওয়া করে দিয়েছে,
টাকা
হ্যাঁ গাড়িটার লস হয়েছিল সারো, এ সারো, এই
ওয়া বুনে টাকা দিয়েছে, চামড়ি আর দিয়েছে কে? বুনিয়ার টাকা আপন ভাই দিয়েছে পুষবার জন্য। কথাটা বিশ্বাস করছো? আপন ভাই
ওরা একটা কথা বলে
কত দিচ্ছেন তোমরা?
ওই পুষি বাড়িতে পুষবার জন্য ও করে দিয়েছে, ওটা ওর হোক আছে বুঝলাম না। এলা আইছে বুনিয়ার টাকা দিয়েছে
আর সারো গাড়িটার লোক আর গাড়িটার লোক তো ধরে যাও।
দুলা টাকা লাভ।
ঠিক আছে, বুনিয়ার টাকা দিয়েছে ভাই, বুনিয়ার টাকা দিয়েছে, বিশ্বাস করো।
আর না ফেলা কোথায় ইজ্জত খাবে মাইশার ফেলা টাকা বড় বড় কথা মনে করি না।
বুনিয়ার টাকা
এতলা খাতা তো
এ মাইনসেরটা না, এটা দু হাজার উঠে যাবে
হ্যাঁ মোটে কি আজ গরু বেচেছি?
তোকে তোলা নিয়ে সার দিবা হবে না তো,
না ফেলা।
না না, মোটে কি এই
তোকে তোলা
হ্যাঁ
মোটে কি আজ গরু বেচছি নাকি?
না, গরুওয়ালা বন্ধু দেশে টাকাটা,
বেশি নিয়ে সার দিলে কাম হবে না তো।
গরুওয়ালা বন্ধু টাকাটা ভরে দিচ্ছে।
এতলা কথা কেন কয়েছি? খালি কাতরা কইছি যে হাঙ্গরি হোটেলে যাই, বুঝা পাইছি?
হ্যাঁ সাহায্য যায় হাজার কালো দে
কাতরা পাইছে।
হ্যাঁ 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 বলছে বলছে।
হ্যাঁ কি ভাই বলে নাই?
দর্শক ওই যে দেখছেন এটা হয়ে গেল।
কেন যাবে না না।
কত হলো? কত হলো আবার ভাই?
সাড়ে চুরানব্বই
সাড়ে চুরানব্বই হাজার। কতটুকু ওজন হবে?
ওজন আছে, মানে ধরে নেন সেটটা শ চার মনের উপর আছে,
সেটটা সহ চার মনের উপর আছে।
উপর আছে ভাই।
তো আজকে
দশ কেজি মাংস কম পাবে চার মনের।
কেউ বললো ভাই, আমি দুজন কষাইয়ের সঙ্গে কথা বললাম, একজন বললো যে চব্বিশ হাজার টাকা মনে সে অর্ডার নিছে, আর একজন হচ্ছে বাহাদুর বাজারে বিক্রি করে সে বললো সাড়ে ছাব্বিশ সাতাইশ সাতাইশ হাজার বিক্রি হচ্ছে।
হ্যাঁ সাড়ে ছাব্বিশ হাজার।
মানে কেমন উল্টাপাল্টা বাজার।
মানে শুনেন, ওরা দুইটা লোক নেয়, মানে ওইটার উপর সামান ফেলায়, মানে কাটানি থাকা শুরু করা সারাদিন মাংস বেড়া পর্যন্ত মানে ওইখানে ফেলাই দেয়।
হুম আচ্ছা হুম হুম আচ্ছা
এই জন্য ওরা ছাব্বিশ হাজার টাকা মনটা ফেলায়, তারপর ওদের লাভ।
আচ্ছা আচ্ছা
এটা ধরছি ওরা দিন মজুরি সব ফেলাই দিছে।
আচ্ছা
নিগালে চব্বিশ হাজার টাকা মন নিগাল, এটা নিগাল।
আচ্ছা নিগালে নাম নাম্বারটা বলেন।
Zero one seven three five three one eight zero four seven.
hmm hmm এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
ইনশাল্লাহ এই নাম্বারে যোগাযোগ করবে, সবসময় আবুর লোক পাবে।
হ্যাঁ
আবুর কারো ক্ষতিও করে নাই, ইনশাল্লাহ ক্ষতি করবো না, এটা আমি বলতেছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কেনা বেচা হচ্ছিল আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যদি কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।